সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমাদের যে মাছের ব্রুডগুলো দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের পাবদা মাছের ব্রুড। আমরা এক পুকুর থেকে মাছগুলো অন্য একটি পুকুরে ট্রান্সফার করতেছি। আর ট্রান্সফার করার কারণটা হচ্ছে আমাদের ওই পুকুরে পানিটা বেশি ঘন হয়ে গেছে, যার কারণে আমাদের এই পাবদা মাছগুলোকে ওইখানে খাবার দিলে বেশি ধরতেছে না, যার কারণে আমাদের মাছের ডিমগুলো পুরোপুরিভাবে পরিপূর্ণভাবে আসবে না। আমরা সেই ক্ষেত্রে আমরা মাছগুলো এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার করে দিচ্ছি। আর এখানে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে ছাড়তেছি, এই মাছগুলো হলো কেজিতে বারোটা বারোটা থেকে পনেরোটা কেজিতে। এই মাছ থেকে আমরা ডিম নেব। এই মাছটি হচ্ছে গেছেবারের ফার্স্ট লডের যে মাছের পোনাগুলো হয়েছিল, ওইখান থেকে আমরা কিছু মাছ কালচার করে রাখছি আমাদের নিজেদের জন্য। এই মাছটি আমরা ফার্স্ট টাইমে ডিম নেব। তো এখানে যে মাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই মাছ থেকে আমরা যদি ডিম নেই তাহলে আমাদের মাছের গ্রোথ ভালো হবে এবং কি এটি ফ্রেশ ব্রিডিংয়ের মাছ, যার কারণে আমাদের এখানে থেকে যে মাছের রেণুপোনাগুলো হবে, এই মাছের রেণুপোনা যেখানেই যাবে বা পোনা যাবে বা রেণু, যারাই চাষ করতে চান তারা অবশ্যই রেণু বা অথবা পোনাও নিতে পারবেন। আর যারা মাছ চাষের সাথে জড়িত রয়েছেন সকল ভাই ও বন্ধুরা, তারা যদি মনে করেন মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আশা করি এ মাছের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন।